তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইংলিশ বইটা এখানে। সো তোমরাও তোমাদের ইংলিশ বই বের করো, খাতা বের করো এবং তোমাদের ইংরেজি বইয়ের 36 পেজটা ওপেন করবে। 36 এখানে দেখতে পাচ্ছ, তাই না? তো মূল পাঠে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ। তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে কল করবে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে নক করবে, মুজিব স্যার। ওকে, তো যে নামে তোমরা ইউটিউব চ্যানেলটা দেখছো ঠিক একই নামে আমার ফেসবুকে পেজ আছে, এখানেও তোমরা ভিজিট করতে পারো। এখানে অনেক ভিডিও আছে, এগুলো দেখে তোমাদের উপকার হতে পারে। ওকে, তো চলো আমরা পাঠটা শুরু করি। দেখো এখানে তোমরা দেখছো, কি দেখছো বলো তো? Simple commands, simple commands, simple commands. What other commands may your drill teacher give you? তোমার যে ড্রিল টিচার আছে, একটার পর একটা, একটার পর একটা কমান্ড দিয়েছে, আর কি কি কমান্ড দিতে পারে? ইন পেয়ার্স, জোড়ায়, take turns to give and follow the commands that go with the picture. এই যে ছবির সঙ্গে যেগুলো যায়, হ্যাঁ, এই স্যারের কমান্ডের সঙ্গে সঙ্গে স্যারকে ফলো করবে এবং ওই কাজগুলো তোমরা করবে। এক্সারসাইজ 1 দেখো, keep your head still, keep your head still. খেয়াল করো, KEEP keep, এখানে পুরো পেজটা জুড়ে কিপ, খেয়াল করে দেখো একবার শেষ পর্যন্ত, ঠিক আছে? 36 পেজটা দেখো এবং প্রত্যেকটা লাইনে keep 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 keep, একটা লাইনে শুধু ফেস দেওয়া আছে। কিপ, কিপ মানে কি বলতো? কিপ মানে হচ্ছে রাখা, কিপ মানে রাখা। আমরা বলি না, এইভাবে বলি, keep the book on the table, on the table, টেবিলের উপর বইটা রাখো, ঠিক আছে? Keep the book on the table. কি বলতে পারি আরো? Keep the pen on the table, টেবিলের উপর কলমটা রাখো। আচ্ছা, কিপ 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 কিপ, ঠিক আছে? কিপ সাইলেন্ট, আমরা বলি না কিপ সাইলেন্ট মানে চুপ থাকো, ঠিক আছে? কিপ it up মানে আমরা বলি চালিয়ে যাও, keep it up, keep it up.
আচ্ছা, যাই হোক, আমাদের এখানে আছে কিপ your head still. খেয়াল করো, কিপ your head still. আমি মিনিংটা আগে বলে দিই। কিপ your head still, তোমার মাথাটা কি রাখো? স্থির রাখো। তোমার মাথাটা কি করো? স্থির রাখো। কিপ your head still, ঠিক আছে? এরপরে দেখো, স্টিল মানে স্থির রাখা। Face your palms outward, পামসটা হাতের তালু, পামস হচ্ছে কি হাতের তালু। তোমার হাতের তালুটা আউটওয়ার্ড, বাইরের দিকে রাখো, হাতের তালুটা বাইরের দিকে রাখো। Keep your arms forward, arms মানে কি হাত, হাত সামনে রাখো, forward. Keep your arm forward, তোমার হাত সামনে রাখো। Keep your arms sideways, তোমার কিগুলো হাতগুলো কি করো? সাইডওয়েজ, পাশে রাখো। তোমার হাত কি করো? পাশের দিকে রাখো। কিপ your arms downward, তোমার হাত নিচে রাখো। কিপ your body straight, তোমার শরীর সোজা রাখো একদম, ঠিক আছে? কিপ your hills together, তোমার পায়ের গোড়ালি একসঙ্গে রাখো। ওকে, এরপরে দেখো, এরপরে কি বলছে এক্সারসাইজ 2-তে, কিপ your head still, মাথা স্থির রাখো। Fetch your palms outward, তোমার হাতের তালু উপরের দিকে, বাইরের দিকে রাখো। কিপ your arms upward, তোমার হাত উপরে রাখো। কিপ your arms sideways, তোমার হাত পাশে রাখো। কিপ your arms downward, তোমার হাত নিচে রাখো। কিপ your feet apart, তোমার পাগুলো অ্যাপার্ট হচ্ছে ফাঁকা করে রাখো। ওকে, কথা হলো এখানে কিন্তু সিম্পল কমান্ডস আমাদেরকে মনে রাখতে হবে। সিম্পল কমান্ডস অর্থাৎ কমান্ডগুলো আমরা কিভাবে দিব। হ্যাঁ, কাউকে যখন কোনো কাজ করতে বলবো তখন দেখো এখানে প্রত্যেকটা লাইনের ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে ভার্ব। আমরা কাউকে কোনো কিছু করতে আদেশ করলে ভার্ব দিয়ে আমাদের আদেশটা শুরু হবে, এটা মাথায় রেখে। আমরা যদি এই কিপ, এই এটা বাদ দিলাম, এটা বাদ দিয়ে আমরা যদি এখন বলি যে ডু একটা verb, do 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 the work, এই যে ডু ব্যবহার করলাম, কাজটা করো। তারপর কি বলবো? Do your duty, তোমার দায়িত্ব পালন করো। তারপর কি বলবো? Do do it, এটা করো। তারপর কি বলতে পারি? Do the সাম, অঙ্কটা করো, ঠিক আছে? তারপর কি বলতে পারি?
Do this again, এটা আবার করো। এরকম করে আমরা do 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 দিয়ে এই সেন্টেন্সগুলো করতেছি। তার মানে কি যে অর্ডার সেন্টেন্সগুলো বা কমান্ড সেন্টেন্সগুলো সবসময় ভার্ব দিয়ে শুরু হবে, সবসময় ভার্ব দিয়ে শুরু হবে। তোমরা এরকম একটা ভার্ব, এখানে যেমন কিপ ভার্বটা পেয়ে কি সবগুলো সেন্টেন্স কিপ দিয়ে লেখা হয়েছে, এমনকি যে দেখো 35 পৃষ্ঠার যে সেন্টেন্সগুলো আছে এগুলোও কিপ দিয়ে করা হয়েছে, ঠিক আছে? তো তোমরা কি করবে, এই 36 পৃষ্ঠার যে সেন্টেন্সগুলো কিপ দিয়ে করা হয়েছে, তোমরা এই কিপের মতো করে আরও অনেকগুলো ভার্ব এনে আরও অনেকগুলো সেন্টেন্স বানাবে। এবং এখানে এক্সারসাইজের জন্য যে কমান্ডগুলো দেওয়া হয়েছে এগুলো তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? এবং সবগুলো কমান্ড সেন্টেন্স, সবগুলো অর্ডার সেন্টেন্স, এটা মাথায় রেখিও, ওকে? তো এই পেজে তেমন কিছু নেই, আমি পুরোটা অর্থ বলে দিলাম। হ্যাঁ, অ্যাপার্ট মানে আলাদা করা, ফিট মানে পা, ডাউনওয়ার্ড মানে নিচের দিকে, সাইড ওয়েজ মানে পাশে, আপওয়ার্ড উপরে, আউটওয়ার্ড এটাও উপরে, স্টিল মানে স্থির রাখা, আর্মস মানে বাহু বা হাত, ঠিক আছে? তারপরে তোমার টুগেদার একসাথে, স্ট্রেট সোজা, হিলস গোড়ালি, ডাউনওয়ার্ড নিচে, সাইডওয়েজ পাশে, ফরওয়ার্ড সামনে, আউটওয়ার্ড বাহিরে, ঠিক আছে? তারপরে কি স্টিল মানে স্থির, ওকে? তো এটা প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং বলে দিলাম। এই পেজটা তোমাদের করা হয়ে গেল। তোমরা এটা বারবার প্র্যাকটিস করে এই পেজটা কমপ্লিট করে ফেলবে, ওকে? ডান। আজকে হচ্ছে 3 তারিখ, 3/2/25। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।